Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি এসে গেছি গায়ে হলুদের পার্ট টু ভিডিও নিয়ে। তো যারা পার্ট ওয়ান ভিডিও দেখোনি তো তারা অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে পার্ট ওয়ান ভিডিওটা দেখে আসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ যারা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে গেছে মেয়ের বাড়িতে ছেলের বাড়ি থেকে, তো তারা কিন্তু এখনও বাড়ি ফেরেনি। তো তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে পার্ট ওয়ানে। তো এইদিকে দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি কিন্তু অনুষ্ঠান করে বিয়ে করলে অনেক রকমের নিয়ম পালন করতে হয়, তো তার মধ্যে কিন্তু এটাও একটা নিয়ম। বিয়ে বাড়ি মানেই কিন্তু হই হুল্লোড় আর সবাই একসঙ্গে অনেক মজা। তো এখানে দেখতে পাচ্ছ আমি শাড়ির মধ্যে গিট দিয়ে দিচ্ছি, আর এখানে একটা অদ্ভুত নিয়ম রয়েছে, সেটা এখানে সবাই অদ্ভুতভাবে ঢাকা নিয়ে নিয়েছে, আর এখানে কলাই ভাঙা হচ্ছে। তো এখানে ভাইয়ের বউ আর আমি রয়েছি, তো এখানে মজা করে সবার শাড়ির সঙ্গে সবার গিট দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু সাতটা কিংবা পাঁচটা এবং নটা রেও থাকতে হয়, তো এখানে জোর হলে চলবে না, বেজোর দিতে হবে। তো সেই জন্য এখানে মনে হয় সাতটা না হলে নটা রয়েছে রেও। তো সবাই মিলে রয়েছে এখানে, এখানে কলাই ভাঙা হচ্ছিল আর অদ্ভুতভাবে ঢাকা নিয়েছে, যেহেতু ছেলের বিয়ে। তো এখানে ভাইও রয়েছে দেখতে পাচ্ছ। তো এই কলাই কিন্তু আগে বাড়িতে যখন জাতা থাকতো জাতি দিয়ে ভাঙা হতো, আর এখন কিন্তু সেই জাতি ফাতি আর নেই। তো সেই জন্য এখানে শিল আর নোড়া নিয়েছে আর কলাই নিয়েছে, সবাই একসঙ্গে কত সুন্দর করে ভাঙছে। তো চলো দেখো। এখন বেজে গেছে দুপুর দেড়টা, আর আমরা এসে গেছি একদম প্যান্ডেলে দুপুরে খাবার খেতে। তো এখানে যে বাড়ির আত্মীয় স্বজনরা রয়েছে আর পাড়ার প্রতিবেশী যেগুলোকে নেমন্তন্ন করেছে, তো সেইগুলোই কিন্তু আমরা খাচ্ছি। আর আজকে যেহেতু বিয়ের দিন, তো সেই জন্য ছেলের বাড়িতে অতটাও ধুম নেই যতটা মেয়ের বাড়িতে রয়েছে। বিয়ের দিনে কিন্তু মেয়ের বাড়িতে একটু বেশিই ধুম থাকে, আর ছেলের বাড়িতে থাকে বউ ভাতের দিন, কারণ বউ সেই দিন চলে আসে ছেলের বাড়িতে, তো সেই জন্য সেই দিনে কিন্তু একটু বেশিই ধুম হয়। তো এইদিকে দেখতে পাচ্ছ আমাদের পাশের বাড়ি কাকু জেঠুরাই কিন্তু রান্না বান্না করেছে, প্লাস কিন্তু ওরাই খেতে দিয়েছে। আর এখানে আমি এখনও হলুদগুলো মেখে রয়েছি, কারণ আবার যে অনুষ্ঠান শুরু হবে সেখানেও কিন্তু অনেক রকম দেখতে পারবে কি কি মাখাচ্ছে বা কি হতে চলেছে। আর এখানে রয়েছে ভাই, আমি, আর একটা রয়েছে ভাইয়ের বউ, আর একটা রয়েছে ভাই। তো এখানে আমরা চারজন বসে রয়েছি, আরও মানুষজন রয়েছে। তো একবারে হয়তো খাওয়ানো হবে না, আরও একবার বসবে। আর ওইদিকে দেখতে পাচ্ছ যে ভাইটা বিয়ে, সেই ভাইটা কিন্তু আমাদের পিছনে দাঁড়িয়ে রয়েছে, বিচারা মুখটা শুকিয়ে গেছে, কারণ বিয়ের দিনে নিজের বিয়েতেই নিজে খেতে পারছে না। এত কিছু খাবার চোখের সামনে দেখেও কিন্তু বেচারাকে উপোস থাকতে হচ্ছে।
এটা কেমন একটা অদ্ভুত নিয়ম তাই না, যে বিয়ের দিনে ছেলে কিংবা মেয়ে কিন্তু খাবার খেতে পারে না, বাট যারা বিয়ে দেয় তারাও কিন্তু খাবার খেতে পারে না। আর এখানে দেখতে পাচ্ছ পিসিমণি পায়েস দিয়ে দিচ্ছে। এই বিয়ের দিনে দুপুরে কিসের জন্য পায়েসটা দিচ্ছে আমিও বুঝতে পারিনি, হয়তো সকালের পায়েস ছিল সেই জন্যই হয়তো এখন দিয়ে দিচ্ছে। আজকে দুপুরের মেনু হচ্ছে পটল আলুর তরকারি, আর একটা শাক ভাজা করেছিল কলমি শাক, আর ছিল মুগের ডাল, আর মাছ রান্না করেছিল টক ঝাল করে, আর পায়েসটা দিয়েছিল। এইদিকে দেখো ভাই বলছে, দিদি দেখ কেমন পিসিমণি পায়েসটা লবণের উপরে দিয়ে গেছে। তো আমিও সেটা দেখে হাসছি। তো আমি পিসিমণিকে বলছি, পিসি তোমার জামাইকে কেমন করে পায়েস দিয়ে গেছো, আর একটু দিয়ে যাও। তো পিসি বলছে আর দিতে হবে না, ওটাই খাক, নুন খেলে পিসিমায়ের গুণ গাইবে। তো সেই জন্য এটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো চলো দেখো।
আজ মন
তো আমরা সবাই এখানে দুপুরে খাবার খেয়ে এসে গেছি সাত পাকে বাঁধার জন্য। তো এখানে আমরা না, এখানে সাত পাকে বাঁধা হবে ভাইকে। তো সাত পাকে বাঁধা কিন্তু অনেক সুন্দর সুন্দর গান আছে তোমরা জানো, আর সাত পাকে বাঁধাটা সব থেকে বিয়ের একটা গুরুত্বপূর্ণ নিয়ম। তো এখানে দেখতে পাচ্ছ ভাই আর বোন রয়েছে। তো এখানে ভাই আর বোন কিন্তু দুজনেই খেতে পারবে না, যেহেতু বোন ডালা ধরেছে তো সেই জন্য বোনও খাবার খেতে পারবে না। আর এখানে ডালা ধরতে পারে একমাত্র বোন, দিদি আর মামি আর পিসিমণি, কিন্তু বৌদি ধরতে পারে কিনা সেটা আমার জানা নেই। তবে কিন্তু তাদের একবার বিয়ে হতে হবে, দুইবার বিয়ে হলে কিন্তু হবে না, ডালা ধরতে পারবে না, আমাদের নিয়মে নেই। এইদিকে দেখতে পাচ্ছ সাত পাকে বাঁধা শুরু হতে না হতেই কিন্তু ভাইয়ের একটা বৌদি গোবর ঢেলে দিয়েছে। আর এখানে এত পরিমাণে গোবরের গন্ধ বেরোচ্ছে যে ভাই আবার গাটা ধুতে গেল, গাটা না ধুয়ে না আসলে অনেক গন্ধ বেরোচ্ছে। তো গোবরের বদলে যদি অন্য কোনো জিনিস দেওয়া হয় তাহলে আমার মনে হয় ভালো হয়, কারণ আরও অন্যান্য আইটেম রয়েছে। আর এখানে গোবর দিয়েছে, এত পরিমাণে গন্ধ, আর বর্ষার দিনে তো এই সাত পাকে সুতো বাঁধা হয়ে যেত বা আরও অন্যান্য নিয়মগুলো সব হয়ে গেলে তারপরে যদি লাস্টে মানে শেষে ঢালতো তাহলেও মনে হয় হতো। আর এখানে দেখো ডিজে গান বাজছে বলে কিন্তু আমি সাউন্ডটা দিতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, তো সেই জন্য।
মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে
এইদিকে দেখতে পাচ্ছ সাতবার সুতোটা ঘুরিয়ে নিচ্ছে একবার একবার করে। তো এখানে যে বাড়ির জামাই হয় সেই কিন্তু এই কাজটা করে থাকে। আর এখানে আমার মা রয়েছে, কাকিমা, জেঠিমা এরাই রয়েছে। তো এরা রেয় হিসাবে রয়েছে, সাতজন নজন এইভাবে কিন্তু সকাল থেকেই রয়েছে। আর বোন যেহেতু ডালা ধরেছে, তো আমি শর্টকাটে বলে দিচ্ছি এটা ডালা। আসলেই কিন্তু আমাদের এখানে এটা বলা হয় বরণ ডালা। তো তোমাদের কার কি নিয়ম আছে আমি জানি না, আমাদের হিন্দু বা বাঙালি নিয়মে যে অনুষ্ঠানগুলো হচ্ছে বা যে নিয়মগুলো পালন হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। হিন্দু হলেই কিন্তু সবার একরকম নিয়ম থাকে না, এক এক জায়গায় এক এক রকম নিয়ম হয়। তো আমাদের নিয়মগুলো দেখে তোমাদের কেমন লাগছে ভিডিওর মধ্যে অবশ্যই একটা কমেন্ট করে যেও, তাতে আমারও দেখতে ভালো লাগবে যে সত্যি আমি ভিডিও বানাচ্ছি, তো তোমরাও কমেন্ট করছো। তো চলো দেখো।
আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন, ও কাছে
এইদিকে দেখো এখনও কিন্তু সাত পাকে ঘোরা হয়নি, তো এখনও ঘুরছে। আর আমি ভাবছি ভাইয়ের কত ধৈর্য, কারণ এখনকার ছেলেদের অত ধৈর্যই নেই। কারণ ধৈর্য কি করে থাকবে, সারাদিন উপোস করার পর এত রকমের নিয়ম পালন করতে হচ্ছে। আর সত্যি এটা অনেক ধৈর্যর দরকার, যে কি বলবো। অনুষ্ঠান করে বিয়ে করলে কিন্তু এই নিয়মগুলো পালন করতেই হবে, যারা অ্যারেঞ্জ ম্যারেজ করে তাদের জন্য, কিন্তু যারা লাভ ম্যারেজ করে তাদের জন্য কিন্তু এত নিয়ম নেই, তাই না? তো এখানে এই সাত পাকের কাজটা কমপ্লিট হয়ে গেলে আমরা যে যার বাড়ি চলে যাব, আর বাড়িকে বরযাত্রী যাবার জন্য রেডি হব। কারণ কাকু বলছিল একটু তাড়াতাড়ি বিয়ের লগ্ন আছে, তাই তাড়াতাড়ি যেতে হবে। তো জানি না কতটা তাড়াতাড়ি যেতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ যে সাত পাকে যে হলুদ মাখা সুতোগুলো ছিল, তো সেই সুতোটাকে এখন ভাইয়ের হাতে বেঁধে দেবে খুব সুন্দর করে পাকিয়ে। আর এটা খোলা হবে যেদিন বউ আসবে, বউ ভাতের পর যেদিন ফুলশয্যা, তো সেই দিনই কিন্তু এই সুতোটা খুলতে পারবে। আর সুতোটা খোলার সময় যদি আমি সময় পাই অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এটা কিন্তু খুব মজা করে খোলা হয় একটা। আর এখানে দেখতে পাচ্ছ ঠাম্মা হলুদ জল দিয়ে দিয়েছে গায়ে। তো এখানে কমপ্লিট হওয়ার পরেই কিন্তু এই জল ঢালতে হয়। যাই হোক হলুদ জল দিয়েছে, এটা অনেক ভালো। আর এখানে একটা অনেক বড় পুকুর কাটতে হতো, অনেকটা খাল কেটে, কিন্তু অতটা আর কেউ করছে না, কে করবে অত কিছু। তো যতটুকু নিয়ম অবশ্যই করতে হয় তো ততটুকু করার চেষ্টা করছে। তো এখন সাত পাকে ঘোরা কমপ্লিট হয়ে সুতোটাও বেঁধে দিয়েছে। তারপরে এখানে আগুন জ্বালিয়েছে আর খড় দিয়ে নুড়ো বানিয়েছে, খড় দিয়ে খুব সুন্দর করে একটা বেঁধেছে। তো এখানে খড় দিয়ে আর প্রদীপের আলো জ্বেলেছে। তো এখানে প্রদীপের আগুন নিয়েই কিন্তু এইভাবে সেঁকে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সাতটা খড়ের নুড়ি রয়েছে, আর সাতটা খড়ের নুড়ি কিন্তু এক একবার করে ঘুরিয়ে দিচ্ছে। তো চলো দেখো।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো জীবন আর।
এ বাবা, আমি মনে করলাম এখানেই কাজ কমপ্লিট, কিন্তু এখন দেখি না আরও কিছু কাজ বাকি রয়েছে। তো এখানে দেখো পান পাতা আর কলা আর সর্ষের তেল আর নিচেতে আগুন ধরিয়ে দিয়েছে, যে খড়গুলো ছিল সেই খড়গুলো দিয়ে। আর এখানে খইও নিয়ে নিয়েছে। তো এই কাজটা হয়ে গেলে আপাতত হয়ে যাবে। সবাই এখানে হাসাহাসি করছে এই কারণে, কারণ বিয়ে তো অনেক এরকম হয়ই না এখন আর, তো সেই জন্য অনেকজন ভুলে গেছে। আর আমার মা দেখছো সবকিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে। এখানে একটা মুরব্বী মানুষ থাকলে খুব ভালো হয়, সে সবকিছু দেখিয়ে দিতে পারে বা তার মনে থাকতে পারে, কিন্তু আমাদের তো মনে নেই আর এইসব নিয়ম কে অত দেখে। আর এইদিকে দেখো ভাইকে বলছি কেমন লাগলো তোর গোবর মেখে, তো ভাই বলছে আমার অনেক ভালো লেগেছে, তো আমি এখন ভালো করে স্নান করে নিই তারপরে রেডি হব। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না। কেমন লাগলো তোমাদের আমাদের নিয়ম আর এই হলুদ মাখার ভিডিও? তো ছেলের হলুদ মাখার ভিডিও কই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, সেটা হয়তো পারলাম না, আমরা নিজে নিজেরাই হলুদ মাখলাম। তো তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। তো চলো আর আমি বেশি বক বক না করে বরযাত্রী যাওয়ার জন্য আমিও রেডি হয়ে নিই, আর তোমরাও আমার সঙ্গে থেকো, সাথে থেকো, আর ব্লগগুলো দেখতে থাকো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, tata.